হ্যালো বন্ধুরা, তো আজকে আমি শেয়ার করব আমার এই বার্থডে কেকটা আমি কিভাবে বানিয়েছিলাম। চলো দেখে নাও কিভাবে বানিয়েছি এই কেকটা। প্রথমে আমি একটা বাটির মধ্যে হাফ কাপ মতন সাদা তেল নিয়ে নিয়েছি, তোমরা এর পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দু কাপ মতন চিনির গুঁড়ো দিয়েছি এবং ভালোভাবে এটাকে মিশ্রণ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ মতন ময়দা। আমি এখানে দু পাউন্ডের মতন কেক বানাচ্ছি বলে তিন কাপ মতন ময়দা আমি এখানে ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প করে সুজি। সুজিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতন কোকো পাউডার, হাফ কাপ মতন গুঁড়ো দুধ, বেকিং পাউডার দু চামচের মতন, হাফ চামচের মতন বেকিং সোডা। এবার এটাকে ভালোভাবে মিশ্রণ করে নিলাম এবং অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা আর খুব ঘন না, এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এবার কেকটাকে বেক করতে দেওয়ার জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। তোমাদের কাছে যদি কেক টিন থাকে তোমরা কেক টিনও ব্যবহার করতে পারো। এবার এই বাটিতে আমি অয়েল ব্রাশ করে নেব। আমি গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং এর ওপরেও অয়েল ব্রাশ করে নেব। এবার ব্যাটারটাকে দিয়ে দেবো এবং ভালো করে ড্যাব ড্যাব করে ঠুকে নেব। আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে বালি দিয়ে ফ্রি হিট করতে দিয়েছিলাম। এবার আমি কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন কেকটাকে বেক করতে দেবো। এদিকে আমি কেকের ক্রিম রেডি করার জন্য নিয়ে নিচ্ছি এখানে চিনির গুঁড়ো, কর্নফ্লাওয়ার, কোকো পাউডার, সামান্য একটু দুধ দিয়ে মিশ্রণ করে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দুধ গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে সেই মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে ঘন করে নেব। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার কেকের ক্রিমের জন্য যে ঘনত্বটা তৈরি করেছিলাম সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে বিট করে নিতে হবে। আমার কাছে কিন্তু কোনো ইলেকট্রিক বিটার নেই, তো আমি এখানে এই পাওয়ার ফ্রি যে বিটারটা সেটা নিয়েছিলাম, কিন্তু এটা একদমই ভালো না। তো আমি এবার হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে একটু বিট করে নিচ্ছি। আলাদা একটা পাত্রে আমি এবার বাটার নিয়েছি, সেটাকেও বিট করে নেব। অল্প অল্প করে চিনি গুঁড়ো দিয়ে বিট করে নিতে হবে এবং দুটোকে একসঙ্গে মিশিয়ে আমি আবারও বিট করে নিলাম। তো এখানে আমার কেকের ক্রিম তৈরি করা হয়ে গেছে। তো আমার এদিকে কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে সাইডগুলোকে কেটে আমি এবার বের করে নেব। তো ওপর থেকে কাগজটা আমি ফেলে দিলাম। এবার মাঝখান দিয়ে কেকটাকে রাউন্ড করে কেটে নিচ্ছি এবং এর মধ্যে কেকের ক্রিমটা একটু ভালোভাবে দিয়ে দিলাম এবং বাকি ক্রিমটা আমি কেকের ওপর থেকে ঢেলে দিলাম। এবার কেকটাকে ফ্রিজের মধ্যে সেট করতে দেবো। আর এখানে ক্রিমটা সেট হয়ে গেছে। এবার কেকটাকে ডেকোরেশন করার পালা। তো আমি এখানে আমার পছন্দ মতো চকলেট দিয়ে কেকটাকে ডেকোরেশন করেছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন পছন্দ মতন চকলেট দিয়ে ডেকোরেশন করতে পারো। তো আমি এখানে Gems Park, Dairy Milk, short chocolate, তারপরে জেলি চকলেট দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিয়েছি আমার ইচ্ছে মতো। তো আমার এখানে birthday cake তৈরি হয়ে গেছে। আমি চার বছর ধরে birthday cake তৈরি করছি। আমার কাছে কোনো রকম কেক তৈরি করার কোনো যন্ত্রপাতি কিছুই নেই, মানে বাড়িতে যেটুকু যা আছে সেটুকু দিয়েই আমি কেকটা ডেকোরেশন করি। আমার এটা ভীষণই ভালো লাগে নিজের birthday cake নিজেই তৈরি করতে। আমার এই বার্থডে কেকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।